আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি মতলব উত্তর আমিরাবাদ ঘাটে। তো ঘাটে এসে দেখি লোকজন নাই, মাছও নাই। তো কারণ কি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাই। আমাদের ঘাটে মা ইলিশ অভিযানের 22 দিনের এই অভিযানের রক্ষার্থে আমাদের নদীতে এরকম জেলে নদীতে জাল বাইতে যাইতে পারে না, তাই আপনাদের ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই। সেটা হলো আমাদের শনিবার দিন দিবাগত রাত্রে 12টা 1 মিনিট থেকে আমাদের এই অভিযান মা ইলিশের অভিযান শেষ হতে যাচ্ছে। রবিবার দিন দুপুর 11:30 থেকে আমাদের এই আমিরাবাদ মাছঘাটে আগের মতো আপনারা যারা দূর দূরান্ত থেকে মাছ কেনার জন্য আসতেন আগের মতো স্বাভাবিক হতে যাচ্ছে। রবিবার দিন সকাল থেকে আমাদের ঘাটে মাছ বেচা কিনা শুরু হবে। তাই আমার এই ভিডিও দেখে যারাই আপনারা আসতে চান দূর দূরান্ত থেকে আসলেই এখানে মাছ কিনতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা অনেকে মাছ কিনতে আসার পর জানতে চান যে আমরা মাছগুলো কিনে কিভাবে নিব, সেটার জন্য সুব্যবস্থা আছে। এই যে ককসিট আছে, ককসিটে বরফ দিয়ে আপনারা যেইখানে নিতে চান সেখানে নিতে পারবেন। এই যে ছোট ভাই জসিম হয় এই ককসিট মাছ হ্যাঁ বরফ দিয়ে প্যাকেটিং করে দিয়ে থাকে। তার অবশ্যই আপনারা এই ককসিট কত কি আসে বিষয় এটা দরদামটা জেনে নেবেন আমার কাছ থেকে।
জি জি।